Hello everyone, Saint Martin Travels বাসটি দেখতে পাচ্ছি। একটি বিশেষ কিছু না হলেও রেড কালার যুক্ত হয়ে সেন্ট মার্টিন যুক্ত হলো এবং বাসটিও দেখতে কিন্তু বেশ অন্যভাবেই করা হয়েছে তাদের এই রেড কালার বাসটি। বাসটি ট্রাভেলস পরিবহন এবং দেখতে পাচ্ছি দারুণ একটি বাস এবং স্লিপার বাসটিতে ইউজ হয়েছে। বিশেষ কিছু দিক দিয়ে লক্ষ্য করলে তাদের লক্ষ্য করা যায় এক প্রকার রেড কালারের এই বাসটি। এবং এখন দেখব এস এ প্লাস এই বাসটির রিভিউ। এই বাসটিতে বলতে গেলে যেটি হলো তা বাসের একটি অন্যরকমভাবে কিন্তু দেখা যায় এই বাসটির দারুণ সব কালার। কালার বিশেষত্ব এটাই যে বাসটিতে দেখা গেল বিশেষ কিছু পার্টে তা হলো পরিবহনটির অন্যরকম কিছু ডিজাইন সমূহ। নন এসি বাসটি বিশেষ কিছু দেখলে তা হলো এই যে লাইটিং যেটি ইউজ হয়েছে তা কিন্তু খুবই কম সংখ্যক বাস বলতে গেলে দেখাই যায় না। বাসটি সামনের পাটে অত্যাধুনিক লাইটিং ইউজ হয়েছে, যা বাসটির আরও অনেক অংশে দেখা গেল এক এক একদিক দিয়ে যেমনই বাসটি সুন্দর দেখা যায়, ঠিক তেমনই বাসটি আধুনিকতাও কিন্তু ফুটে ওঠে এবং এ কারণেই বাসটি মূলত বোঝা যাচ্ছে নন এসি হয়েও বাসটিতে নিউ ভার্সন এবং আপডেটের সাথে যে ইউজ করেছে বিশেষ কিছু পার্ট তা বোঝা যায়। বাসটির দেখা যায় আরও বিশেষ কিছু রোড এবং তাদের ফোন নাম্বার। তবে এত কিছু না বলে বাসটির যে মূল বিষয় তা উল্লেখযোগ্য কিন্তু দেখালাম। বাসটির সামনের পার্টে নন এসির দিক দিয়ে একটি বেস্ট বাস বোঝা যায়। যে কোনো বাসের আপডেট পেতে সাথে থাকুন, চ্যানেলটি ফলো করুন। ভিডিও শেষ পর্যায়ে এই কথাই বলতে হচ্ছে, যে কোনো বাস দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন, চ্যানেলটি ফলো করুন।